বেরিয়ে পড়েছি তারকেশ্বরের উদ্দেশ্যে। আর বাইরের পরিবেশ দেখতে দেখতে অনেকটা রাস্তায় অতিক্রম করে চলে এসেছি। আর দেখো হাতে মেহেদি করেছি কি সুন্দরের। আর এই যে দেখো ট্রেনের উপরে দাঁড়িয়ে আছে, আর বাইরের পরিবেশটা এত সুন্দর লাগছে। আর ওই যে দেখাচ্ছে হাওড়ার ব্রিজ। আর আমরা হাওড়াতে নেমে পড়েছি, আমি আর মা, দাদা, কাকু, কাকিমা, আমরা পাঁচজন যাচ্ছি। তো এই যে দেখো কি ভিড়, সবাই যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। আর এটা হলো যে জায়গায় আমরা জল তুলবো শেওড়াফুলি, ওই জায়গাটার এত ভিড় দেখে তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। ভাবছি কি করে জল নিয়ে হেঁটে হেঁটে যাবো এত ভিড়ের মধ্যে। তো এই দেখো এক জায়গায় আমরা দাঁড়িয়েছি জল নেওয়ার জন্য, এই গঙ্গার ঘাটে আমরা জল নেবো। আর ভিড়টা তো দেখে আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি, হায় রে ভাই কী করে জল নেবো। তারপরে ফাইনালি আমি ভাবছি জল নিতে পারবো তো, দিয়ে বলছি হ্যাঁ হ্যাঁ পেরে যাবো। দিয়ে তারপরে জল নেওয়ার পরে আমরা একে একে কিছুগুলো ছবি টবি তুলে যে যার ঘটি সবাই ডিস্ট্রিবিউট করে এখন জলে নেমে পড়েছি জল নেওয়ার জন্য। আর ওই যে মায়ের সাথে আমি যাচ্ছি, নদীতে নেমে পড়েছি। এরপরে গঙ্গা নদীতে নেমে পড়ে কি ভালোই না লাগছে, এই ফার্স্ট টাইম চান করবো গঙ্গা নদীতে। তো এই দেখো কত ভিড়, সবাই জল নিয়ে নিয়ে ওপরে উঠছে। আর এখন আমি আর মা যাচ্ছি হেঁটে হেঁটে। ওই দেখো অনেকটা ভিতরে চলে গেছে, আর কাকিমা ক্যামেরাতে ভিডিও বানিয়ে দিচ্ছে। তো যতটা পেরেছে কাকিমা করেছে ভিড়ের মধ্যে। তো মা গঙ্গাকে স্মরণ করে জল নেওয়া হয়ে গেছে। এরপরে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে করে একে একে সবাই লাইন দিয়ে করে তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
तू दूर न होना शंभू, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और का होना पाऊंगा। शिव की कृपा में मैं हूँ पला।
बोल बम जय शिव हर हर बम बम, दुखे दर्द के दवाई हो। मन में बसा लो, हिम्मत जुटा लो, सुइया के मुश्किल चढ़ाई हो।
একটা রাত পুরো হেঁটেছি, আর তারপরে রাত কেটে সকাল হয়ে গেছে। সকালবেলা তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এটা সকাল ছটা বাজে তখন ভিডিওটা বানিয়েছি। দিয়ে প্রচুর খিদা পাচ্ছিলো, রাস্তার সাইডে একটু রেস্ট নিলাম, একটু বিস্কিট খেয়ে নিলাম। তারপরে এই দেখো রেত রোদ বেরিয়ে গেছে, তখন বাজে আটটা, আর পুরো আটটা বাজে। আর এখন এই যে একটা জ্যামে আটকে পড়েছি সবাই, এত জ্যাম এখানে। তারপর একটা শর্টকাট রাস্তা নিয়েছি, এই দেখো জমিনের মাঝখানে রাস্তাটা, এটা একদম মন্দিরের ভিতরে গিয়ে আমরা ঢুকবো। তো এখানে এসে আর একটু রেস্ট নিচ্ছি। আর এই দেখো মেন গেট, ওই যে আর কিছুক্ষণ পরে বাবা দর্শন মিলবে। এটা হলো দুধ পুকুরের সাইড। আর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। Tata, bye bye. এটাই ছিল আজকের ব্লগ।